সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং প্রাথমিক বৃত্তি প্রত্যাশী যে সকল শিক্ষার্থীবৃন্দ আছো, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আমরা আজকে তোমাদের কথা বলবো ১২০ নং পৃষ্ঠা নিয়ে, গণিতের যে বইটি আছে সেখানে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে পরিমাপের যে চ্যাপ্টার, এবং এখান থেকে আমরা আলাপ করব ঘনমিটার নিয়ে বা ঘন লিটার নিয়ে। তো ঘনমিটার ঘন লিটার বুঝতে হলে এর আগে একটা ভিডিও আমরা করেছি, সেটা হচ্ছে ১১৯ নং পৃষ্ঠায়। সেখানে আমরা কিভাবে পরিমাপ করতে হবে, কেন পরিমাপ করতে হবে সেটা সম্পর্কে আমরা বিস্তারিত ধারণা দিয়েছি। তো সেই ভিডিওটি যদি মিস করে থাকো, এই মুহূর্তে উপরে একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করতে পারো। আর আজকে আমরা ১২০ নং পৃষ্ঠায় এখানে যে সকল জিনিসগুলো আছে এগুলো নিয়ে আমরা কথা বলবো। এখানে ১ নম্বর, ২ নম্বর, ৩ নম্বর, এখানে তিনটা প্রশ্ন রয়েছে। এই তিনটি প্রশ্নের আমরা সমাধান করার চেষ্টা করব। তো আমরা উপরে দেখি আয়তন পরিমাপের জন্য একটি আরও এক একক রয়েছে। আমরা যেমন দৈর্ঘ্য পরিমাপের জন্য একক ব্যবহার করেছি মিটার, তার মানে বড় হলে হচ্ছে কিলোমিটার। আর তারপর ওজন পরিমাপের জন্য আমরা যেটা করেছি গ্রাম, এবং বেশি হলে কিলোগ্রাম বা কেজি, এর বেশি আরও ভারী বস্তু হলে সেটাকে আমরা কুইন্টাল, তারপর হচ্ছে মেট্রিক টন, ওইভাবে আমরা দেখেছি। তো এখানে আমরা যখন আয়তন নির্ণয় করব সেটার একক হচ্ছে আলাদা, সেটার একক হচ্ছে ঘন। হ্যাঁ, যদি আমরা সেন্টিমিটারে এটাকে প্রকাশ করি তাহলে হবে ঘন সেন্টিমিটার। যদি আমরা এটাকে মিটারে প্রকাশ করি তাহলে হবে ঘনমিটার। ওইভাবে আমরা ঘন সাহায্যে প্রকাশ করবো। আয়তন মানে হবে ঘন। কেন ঘন হবে? আয়তন, আমরা এখানে একটা বস্তু দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আয়তাকার বস্তু, মানে ঘনাকার বস্তু, আয়ত ঘনাকার। তো এখানে এটা কেন আয়ত ঘনাকার সেটা উপরের ক্লাসে উঠলে তোমরা আরো বুঝতে পারবে। তো আমি এখানে এটুকু বলে রাখি, এই বস্তুটার কি আছে, ওই পাশে ওইদিকে একটা দৈর্ঘ্য আছে, এই পাশে একটা তারপর প্রস্থ আছে, দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে। এই যে এটা দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে। অথবা আমি যদি নিচের একবারে ভূমিটা আমি কল্পনা করি, সেটা হচ্ছে দৈর্ঘ্য আছে, এই পাশে প্রস্থ আছে, কিন্তু এই পাশে আরেকটা একক রয়েছে, সেটা হচ্ছে উচ্চতা বা গভীরতা। উচ্চতা বা গভীরতা। আমরা যখন এই তিনটা একক পাবো, আমরা কিন্তু যখন দৈর্ঘ্য মানে আমরা ওই এর মাপ পরিমাপে আমরা দৈর্ঘ্য পেয়েছি অথবা প্রস্থ পেয়েছি, কিন্তু এখানে দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, আবার একটা কি উচ্চতা বা গভীরতা রয়েছে। এই তিনটা একক যখন আমরা গুণ করব তখন যেটা পাবো সেটাই হবে আয়তন এবং ঘন বলবো আমরা। যেমন এইখানে এই বস্তুটার মধ্যে এই পাশে এখান থেকে এখানে 10 সেন্টিমিটার রয়েছে, আবার প্রস্থটাও 10 সেন্টিমিটার রয়েছে, আবার উচ্চতা বা গভীরতাটাও 10 সেন্টিমিটার রয়েছে। তাহলে 10 10 10 এই তিনটা গুণ দেওয়ার ফলে এটা হয়েছে 1000। 10 10-এ 100, 100 আর 10-এ হচ্ছে 1000 ঘন সেন্টিমিটার। এইটুকু হচ্ছে ঘন সেন্টিমিটার। তো আমরা এখানে যেটা পেলাম এটা তোমাদের জন্য সর্বদাই মনে রাখবা, যখন আমরা উপরের ক্লাসে উঠে আমরা ওই ধরনের ইয়ে পাবো, এখানে কিন্তু আমরা এগুলা দেখতে পারবো। তো এখানে বলছে কি 1000 ঘন সেন্টিমিটার বা এই যে ঘন সেন্টিমিটার এইভাবে লিখতে পারো ফুল ফর্মে অথবা শর্ট ফর্মে লিখতে পারো, ঘন সেন্টিমিটার সমান হবে 1 লিটার। তো 1000 ঘন সেন্টিমিটার কি? 1000 ঘন সেন্টিমিটার আমরা যদি কোনো পানি, কোনো তরল পদার্থ যখন আমরা পরিমাপ করব, এই তরল পদার্থ যদি আমরা চার কোণার মধ্যে এইভাবে চার কোণা বস্তু আকারে রাখি, তো সেখানে সেটা যদি এই 3 একক গুণ দিয়ে যদি 1000 হয় তাহলে এটার মধ্যে 1 লিটার পানি ধরবে। তো পানির আয়তনটা হবে 1 লিটার, 1 লিটার, আর এটা হবে কত? আয়তনটা হবে মূলত এখানে 1 লিটার, আর এটা যদি আমরা ওই পরিমাপে বলি তাহলে হবে ঘন 1000 ঘন সেন্টিমিটার। তাহলে আমরা এইটুকু বুঝলাম যে 1 লিটার সমান হচ্ছে 1000 ঘন সেন্টিমিটার। আচ্ছা, এখানে একটা কাজ রয়েছে, বলছে কত লিটারে 1 ঘন মিটার বা ঘনমিটার হয় তা সহপাঠীদের সাথে আলোচনা করি। তো এখানে আমরা যখন 1 ঘনমিটার পাবো, আমরা যখন ঘন সেন্টিমিটার পেয়েছিলাম তার মানে তিনটা একক ছিল একই রকম। এখানেও আমরা যখন 1 ঘনমিটার পাবো তাহলে 1 ঘনমিটার হলো কি 1 মিটার দৈর্ঘ্য, 1 মিটার প্রস্থ, 1 মিটার উচ্চতা। এই যে এখানে যেটা আছে 1 মিটার প্রস্থ, 1 মিটার দৈর্ঘ্য, 1 মিটার উচ্চতা, এই তিনটা যখন আমরা গুণ দিব 1 গুণ 1, 1 একে 1, 1 একে 1, তাহলে এই প্রত্যেকটা কিন্তু একক একই রকম হতে হবে। এখানে একটা শর্ত হচ্ছে এখানে একটা সেন্টিমিটার আর একটা মিটার তাহলে হবে না, এটাকে আমাদেরকে যে কোনো একটা এককে নিয়ে যেতে হবে। যদি সেন্টিমিটার মিটার আলাদা থাকে ওইটাকে হয়তো সেন্টিমিটারকে মিটারে কনভার্ট করতে হবে অথবা মিটারকে সেন্টিমিটারে কনভার্ট করে নিয়ে একই রকম আয়তন একক হতে হবে। তো আমরা যখন গুণ দেবো তখন এটা ঘন হবে, তিনটায় গুণ দিলে আমরা ঘন বলি। তো এই ঘনকটা হচ্ছে 1 একে 1, 1 একে 1, এগুলো হচ্ছে ঘনমিটার। তাহলে 1 ঘনমিটার সমান কত হবে? তো এখানে আমাদের প্রশ্ন ছিল যে 1 ঘন লিটার মানে 1000 ঘন সেন্টিমিটার সমান আমরা পেয়েছি কতটুকু? 1 লিটার। এখন প্রশ্ন হচ্ছে আমরা যখন এই ইয়ে দিব, কি বলে 1 ঘন মিটার হবে তখন কতটুকু হবে? তো এখানে আমরা 1 ঘন যখন আমরা এটা করব তখন আমাদের একটু আলোচনা করতে হবে এবং আমরা একটু সমাধানের মতো করব, তাহলে আমরা বুঝতে পারবো এটা কত হবে। তো প্রিয় শিক্ষার্থী, আমি একটু খাতায় যেতে হবে, আমি খাতায় চলে গেলাম। তো এখানে আমরা যেটা পেলাম এটা কি পেলাম, এটা কত নাম্বার? ওইটা নাম্বার নাই, আমি নাম্বার ছাড়াই লিখছি। খাতাটা আশা করি দেখতে পাচ্ছ, আমি একটু আমার মতো করে নিলাম। তো এখানে এটা কত হচ্ছে? 1 ঘন মিটার। তো প্রিয় শিক্ষার্থী, আমরা যে চিত্রটা দেখেছিলাম 1 ঘনমিটার কোনটা হবে? 1 ঘনমিটার হবে, 1 ঘনমিটার কি হবে? এই 1 মিটার গুণ হবে 1 মিটার, সরি 1 মিটার গুণ হবে 1 মিটার। এটা আমরা কোত্থেকে পেলাম? এটা আমাদের বইয়ে যেটা আছে, এই যে বইয়ে এই পাশেও 1 মিটার, এই দৈর্ঘ্যটা 1 মিটার, প্রস্থটা 1 মিটার, উচ্চতাটাও 1 মিটার, এই তিনটা একক একই রকম পেলাম, এই জন্য আমরা তিনটা একক গুণ করলাম। এবার আমরা আসি ধরুন আমরা আগে যেটা পেয়েছি সেটা পেয়েছি 1000 ঘন সেন্টিমিটার সমান 1 লিটার। এটা ঘন সেন্টিমিটার ছিল, কিন্তু এখানে হচ্ছে মিটার। আমরা এই মিটারটাকে আমরা সেন্টিমিটারের উপর কনভার্ট করি। তো মিটারটাকে যখন আমরা সেন্টিমিটারে কনভার্ট করব, আমরা আগেই যেটা শিখেছি একবারে পরিমাপের প্রথম চ্যাপ্টারটায়, সেখানে আমরা দেখেছি 100 সেন্টিমিটার সমান হবে 1 মিটার। তাহলে 1 মিটার সমান আমরা কি লিখব? 100 সেন্টিমিটার। এটা 100 সেন্টিমিটার হয়ে গেছে। এখানে 1 মিটার আছে, তাহলে কত হবে? 100 সেন্টিমিটার। আবার এখানেও 1 মিটার আছে, এটা হয়ে যাবে কতটুকু? 100 সেন্টিমিটার। তো এবার যদি আমরা গুণ করি, আমরা এই যে সেন্টিমিটার একটা দুইটা তিনটা আছে, তিনটা সেন্টিমিটার গুণ হবে ঘন হবে। তো এখানে আমরা যখন এই সংক্ষেপে গুণ কিন্তু আমরা কি শিখেছি গুণের চ্যাপ্টারটার মধ্যে, যে একের পাশে যদি শূন্য থাকে, একের পাশে যদি শূন্য থাকে, তাহলে আমরা কিভাবে গুণ করব? শূন্যগুলো বাদ দিয়ে বাকিগুলো গুণ করব। তাহলে এক একে এক, এক একে এক। আর এখন যে শূন্যগুলো আছে ওই শূন্যগুলো আমি বসিয়ে দিই। এখানে দুটো, এখানে দুটো, এখানে দুটো, মোট হচ্ছে 6টি। আমরা 6টি শূন্য বসিয়ে দিলাম, তাহলে কত হলো? এত ঘন সেন্টিমিটার। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কিন্তু একটু আগে আমরা এই ভিডিওটার প্রথম যেটা কথা বলছিলাম যে 1000 ঘন সেন্টিমিটারে হবে 1 মিটার, সরি 1000 ঘন সেন্টিমিটার হবে 1 লিটার। তো এখন আমরা 1000 ঘন সেন্টিমিটার আমরা লিখি, আমরা জানি, কারণ এটা আমরা একটু আগে জেনেছি, তাহলে আমরা লিখব, সরি আমরা জানি 1000 ঘন সেন্টিমিটার সমান হবে 1 লিটার। প্রিয় শিক্ষার্থী, এই বিষয়টা মনে রাখবা। তাহলে সুতরাং 1 ঘন সেন্টিমিটার সমান কম হবে, কম হলে আমরা ওইভাবে লিখতে পারি এত লিটার। সুতরাং এখন কত আছে এখানে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, মানে 10 লক্ষ। তাহলে আমরা এখানে লিখব 10 লক্ষ, হ্যাঁ, ঘন সেন্টিমিটার সমান অবশ্য বেশি হবে, তাহলে এই একের সাথে আমরা এই 10 লক্ষটা গুণ দেব, আমরা এইভাবে করব। তো আর একটা শূন্য আছে। এখন আমরা যদি কাটা মানে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, শূন্য শূন্য কেটে ফেলি, এই শূন্য কেটে ফেলি, এই শূন্য কেটে ফেলি, তাহলে এখন কত আছে এখানে? 1000, 1000 রেখে 1000 লিটার। তো প্রিয় শিক্ষার্থী, এই 1000 লিটার হচ্ছে আমাদের কি বলে এটাকে, এই যে এখানে যেটা কাজ যেটা বলছিল, এই কাজের যে সমস্যাটা ছিল আমরা এটা সমাধান করলাম যে এখানে আছে কতটুকু, এই 1 ঘনমিটার সমান কতটুকু হবে? 1000 লিটার হবে, এই তো। তো আমরা আর একটা সমস্যা আজকের ভিডিওতে সমাধান করব, আর আগামী ভিডিওতে আমরা এই 2 আর 3 নিয়ে কথা বলবো। তো আজকে এখানে যেটা আছে আমরা একটু খেয়াল করি। এখানে 1 নম্বরে বলছে খালি ঘরে বড় অথবা ছোট চিহ্ন বসাও। তো আমরা বড় ছোট দুইটাই আমরা বসাবো। এর আগে আমরা একটু দেখে নিই কি কি বসাতে হবে আমাদের। এখানে বলছে 50 লিটার আর এখানে বলছে 5000 মিলি লিটার। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে অঙ্ক করতে পারি, সমাধান করতে পারি, আবার না করে এখান থেকে আমরা বসে বসে দিতে পারি। বসে বসে বলছে এই কারণে যে আমি খাতায় বসবো না এখানে আর কি। তো এখানে আমরা দেখি এটা কি আছে, আমরা এই দুইটা আমরা যখন তুলনা করব, আগের এটা যে আমরা বলেছি যখন আমরা আয়তন বের করেছি একই এককে নিতে হবে, এখানে যখন আমরা তুলনা করব এক একক ছাড়া তুলনা করা যাবে না। তো এক একক যদি আমরা বানাতে চাই, এটা লিটার, হয়তো আমি এটাকে এটা বানাবো মিলিলিটার বানাবো, অথবা মিলিলিটারকে আমি লিটার বানাবো। তো এখানে দেখো আমি এই বইটা ব্যবহার করব, অন্যভাবে তোমরা নিবা না, আমি বইটা ব্যবহার করব, তোমরা কিন্তু বই ব্যবহার করবে না, তোমরা খাতায় ব্যবহার করবা। আচ্ছা, তো এখানে 50 লিটার আছে, তাহলে কত আছে? 50 লিটার। তো আমরা একবারে 2 নম্বর সম্ভবত এই ভিডিওটা যেটা, এই ভিডিওতে আমরা দেখেছিলাম যে এই যখন আমরা ছোটোর দিকে বানাই তখন আমাদের গুণ করতে হয়, এই জন্য গুণ দিলাম। কত দিয়ে গুণ দিব? এটা গুণ দিব হচ্ছে 1000 দিয়ে। কেন 1000 দ্বারা গুণ দিব? কারণ 1000 মিলি লিটার সমান হবে 1 লিটার। তো আমরা 1000 দ্বারা যদি গুণ দেই, 50 একে 50 আর হচ্ছে হাজারের তিনটা শূন্য, তাহলে কতটুকু হলো এখানে? 50 লিটার সমান কতটুকু হলো? 50,000 লিটার মিলিলিটার, আর এখানে হলো 5000 মিলিলিটার। তাহলে ছোট কোনটা? এটা ছোট, এটা বড়, মানে বাম পাশ বড়, এই জন্য আমরা বড় যে চিহ্নটা আছে ওই বড় চিহ্নটা আমি এখানে বসাবো। তারপর এখানে কত আছে দেখি 2 নম্বরে, 2 নম্বরে আছে হচ্ছে 4350 ডেকা লিটার, এটা হচ্ছে ডেকা লিটার, এই পাশটা হচ্ছে ডেকা লিটার। আর এখানে কি আছে? এখানে 2 কিলো লিটার। তো আমাদের এখন কনভার্ট করতে হবে, হয়তো ডেকা লিটারে লিটারটাকে কিলো লিটারটাকে ডেকা লিটারে আনতে হবে, অথবা ডেকা লিটারকে কিলো লিটারে নিয়ে যেতে হবে। তো এখন আমরা যদি এটা করি তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে এই আমরা যদি এটা বড়োর দিকে বানাই তাহলে ভাগ করতে হবে, আর ছোটোর দিকে বানালে গুণ করে নিয়ে আসতে হবে। তো আমরা এইটাকে আমরা যদি ডেকা লিটার বানিয়ে ফেলি তাহলে আমাদের মনে হয় সহজ হবে। তো এখানে কত আছে? 2 কিলো লিটার আছে, 2 কিলো লিটার। তাহলে আমরা কি বানাবো? ছোটোটা বানাবো। ছোটো বানালে আমরা গুণ করব। তো গুণ যদি করি তাহলে এই কিলো কত কত ডেকা লিটার 1 কিলো লিটার হবে? এটা হবে হচ্ছে 100 মানে ডেকা লিটারে হবে 1 কিলো লিটার। এই জন্য আমরা এটা গুণ করব। তো গুণ করার পর এখন যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে কত? 2 একে 2000, তার মানে এটা হচ্ছে 2000 ডেকা লিটার, আর এটা হচ্ছে 6000 ডেকা লিটার। তার মানে বড় কোনটা? এটা বড়, মানে বাম পাশ বড়, এই জন্য আমরা বড় চিহ্নটা এখানে বসাবো। তারপর এখানে যেটা আছে 300 লিটার, এখানে আছে 1 ঘন মিটার। তো প্রিয় শিক্ষার্থী, আমরা একটু আগে যে সমস্যাটা সমাধান করলাম, এখানে আমরা কি পেলাম? এক ঘন মিটার সমান আমরা যেটা পেলাম, মনে আছে তোমাদের? আমরা কি পেলাম? আমরা পেয়েছি 1000 লিটার। তাহলে এটা হচ্ছে 1000 লিটার আর এটা হচ্ছে 300 লিটার। তাহলে কোনটা বড়? এটা ছোট, এটা বড়। এটা যেহেতু ছোট আমরা ছোট চিহ্নটা বসাবো। আর একটা থিওরি হচ্ছে যে পাশ বড় এই পাশে এই বড় যে মাথাটি আছে সেটি থাকবে। তো প্রিয় শিক্ষার্থী, আজকে ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমি সাধারণত 10 মিনিটের ভিতর অ্যারাউন্ড আমি 10 মিনিট রাখতে চাই।
তো যেহেতু আজকে ভিডিওটি একটু লম্বা হয়ে যাবে, আমি যদি দুইটা করি এটা, তাহলে অন্য ভিডিওতে আমি নিয়ে যাব। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।